দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে 2 দিন বসে, সোমবার শুক্রবার। তোমরা রয়েছে আজকে শুক্রবার। আমদানি কিন্তু ভরপুর আমরা দেখছিলাম, ঝড় বৃষ্টি কাদামাটি। কেমন দামে শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে তথ্যটা দেব। যেদিকে তাকাই সেদিকে গরু আর গরু। আর আমরা দেখছিলাম এখানে শাহাদত ভাইকে। শাহাদত ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে?
আছে আমদানি আছে, দেখে শুনে কেনাকাটা করা যাচ্ছে।
দেখে শুনে কেনাকাটা চলছে?
হ্যাঁ, একটু বৃষ্টি হয়েছে।
হ্যাঁ বৃষ্টি হচ্ছে। এই যে সেরা মানের বাচ্চা, কত বলছেন? কত কত চাইছে উনি?
65 বলছে, 85 চাই।
85। শাহিওয়ালের বাচ্চা, জোড়া জোড়া
দে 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 দে, ঢুকি দে দেখ।
জোড়াটা, এই যে জোড়া,
দুটো গরু কেনার জন্য আইছে ভাইরা। বড় দামের গরু, বাচ্চা লাভি গুলা দেখছে, লাভি তো থাকবেই। এলা বাচ্চা লাভি দেখেন দিনি, বাচ্চা লাভি দেখেন দেওয়া যাবে তো।
লাভই থাকবে তো।
যাও তো ভাই, এলি একটা কথা কোন বেশি 100-র অল্প একটু ভাঙতে বলছি।
কত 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 চাইছে উনি?
20 চাই।
20 চাই, 20 চাই।
বেচা ছোট কথা, ছোট কথা বল।
77 দাম।
এই ও টাকার গরু এটা
টাকার গরু সেটা লাগাই দেন, হবে না ভাই, বেশি কয়েছে ভাই, বহুত বেশি আছে।
ফেতলা পাড়ার লোক নয় আমি, বেশি কথা
শাহিওয়ালের বাচ্চা
এক নম্বর জাত শাহীওয়াল।
বেচতে হবে। কার সাথে 65 হয়েছে, 77 চাই,
কত বলছেন এটা? কত কত চাইছে উনি? 77। লাগবে কত?
75 হয়েছে, 75
75। কত চাইছে উনি?
90 চাই জাত হয়ে।
জাত হয়ে 90।
এ ঘর তো কই ভাই কই, আর ভাই কই গেল? মানুষ দাম করে না রে বাগরটা, মানুষে তা কম করে আপনাকে দিব আমি।
ফ্লেকভি। এই যে দামাদামি তুমুল হারে কিন্তু চলছে।
দিবা নিয়ে দাও, খাবা দাও।
এই যে কি হয়ে গেল? দাও থাপা দাও, থাপা দাও, থাপা দাও, আরে থাপা দাও। এই যে, এই যে, এই যে হয়ে গেছে। এই যে,
1,10,000, 1,10,000।
এই যে কত সাল ভাই?
81, 81।
81, 81। এই যে হয়ে গেল
টাকা নিয়ে দাও, টাকা নিয়ে দাও।
81।
সকালে একটা চিকিৎসা। এই বেগে, এই টাকা টাকা দেয়, শোনা শোনা, এই বেগে, এই বেগে। একদিন গরু কিনে খাবো, বালফালা ব্যবসা করছি একদিন থেকে।
শাহিওয়ালার বাচ্চা।
একদিন এলে 3-4 8 টাকা নিয়ে কত দিয়ে কিনবে? এই কত দিবে লাগবে? এই 50 দিবা, 500 দিবা। বেশ
কত কত?
ভাই গরু নিবি 500 কম 60। কত নিবি ভাই?
50,
50,
ভাই নেওয়ার মতন কত কম?
500,
50 500,
50, 500, 500, 50, 500।
50 500।
তোলা নে, তোলা নে, তোলা নে, তোলা নে।
তো গাব গাব মনে হচ্ছে।
এইটা এইটা তোলা নে।
ওগুলো টাকা নাই ভাই, একটা কিনার টাকা আছে, এইটা কিনার টাকা আছে, এইটা এইটা।
এইটা এটা
হ্যাঁ
ফাঁকা নিয়ে যা, দেখ বাচ্চা যা নিয়ে যা।
দেখছি। ঠিক আছে, ঠিক আছে। বাজার ডাউন পড়ে গেছে, বাজার কম, বাজার কম। দেখাইতে হবে, 30 টাকা তাহলে ওটা হলে নাই, বাজার খারাপ।
ওটা তো হচ্ছে না রে, কিনে ডাল ভাত নাই পেটত।
ডাল ভাত চলছে আজকে, ডাল ভাত হয়ে যাবো, তুই দেওয়া যায় দাও। হ্যাঁ কত টাকা হলে নেওয়া যাবে? লেলে 55 গরু, 56 গরু
60 করবা।
চলবে। দেখো চয়েস করো, চলবে।
চলবো চলবো ভাই,
এতে এই 5000 তো আছে,
খালি একটা করে 60 করবে তো না? সকাল থেকে একটা করে 60 করবে আর ভাই এটা কথা বলো।
2000 দিবা? হ্যাঁ 2000 দেবো, দিবা?
সকাল থেকে একটা করে 60
2500 দিবা? কত হলে দিবা?
60 ছেড়ে দিলাম।
3000
এই যা, এই যা হয়ে গেল। কত হলো?
53।
53, 53, 53। আচ্ছা, কয়টা হয়েছে পর্যন্ত সাদত ভাই?
অনেকগুলো
চললাম একটু দেখি গরুগুলো। দর্শক, আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে এই গরুগুলো কিনলেন, আমরা সে তোলা দেবো। সাদত ভাই, টোটালে কয় পার্টির জন্য কয় পিস গরু কিনলেন?
ভাই, গরু হলো 8টা, লোক হলো 3 দলের, এনাদের 3টা কুমিল্লা।
হ্যাঁ, 3 দলের, এনাদের 3টা। কুমিল্লা। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি ভাই।
কোথা থেকে?
কুমিল্লা ক্যান্টনমেন্ট থেকে।
আচ্ছা, সাদত ভাই সন্ধান কিভাবে পাইছেন আপনি?
ইউটিউবের মাধ্যমে আমি আজকে 2 বছর থেকে মানে সাদাত ভাইয়ের ভিডিও দেখতে দেখতে মানে ফোন করে খোঁজ খবর নিই,
হ্যাঁ, আচ্ছা, লোক কেমন সাদত ভাই?
খুব ভালো, সব কিছু ঠিক আছে ইনশাল্লাহ।
কথা কাজে মিল আছে? আচ্ছা, আপনি সব মিলে সন্তুষ্ট আছেন? আচ্ছা, ইউটিউবে তো অনেকজন আছে, কেন আপনি ওনাকে বেছে নিলেন?
সাদাত ভাইয়ের ভালো লাগছে এই বিধে আমি সাদাত ভাইয়ের আমি আগে থেকে ফোন দিয়া বা আজ কালকে গতকালও ফোন দিয়ে আমি আসছি।
আচ্ছা আচ্ছা, একটু একটু দোয়া করে দেন, একটু দোয়া করে দেন। এই ভাইয়ের কোনটা দেখান তো।
আর এই ভাই হলো এইটা, এটা ভাই 53.5।
আচ্ছা, এটা কত হয়েছে? 53.5, 53.5।
আর এটা ছোট নিল টাকা পাচ্ছে 24,
হ্যাঁ, 24, ষাঁড় বাচ্চা। এ পাশেরটা
এটা 53,700, 700 হাই পার্সেন্ট
53,700। এই যে না নাভি
700।
53,700। এগুলো এই ভাইয়ের কুমিল্লা যাবে।
আর এইটা হবে সিরাজগঞ্জ, এই গোবিন্দগঞ্জ, এই ভাইয়ের
ভাই ভাই সালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন? আলহামদুলিল্লাহ।
কোথা থেকে আসছিলেন?
গোবিন্দগঞ্জ থেকে পাইলাম সাদত ভাইয়ের ঠিকানা নিয়ে, সাদত ভাইয়ের সাথে যোগাযোগ করে চলে আসলাম হাটে।
পাইছেন কিভাবে? আচ্ছা, ওনার যোগাযোগ সন্ধানটা কিভাবে পাইলেন?
এই ভিডিওর মাধ্যমেই হয়েছে।
ভিডিওর মাধ্যমে।
জি জি জি
আজ কেমন ছেলে হিসাবে, কেমন লোক কেমন?
ভাই খুবই ভালো মানুষ, ভালো লাগলো তার সাথে পরিচয় হয়ে আজকে সরাসরি।
হ্যাঁ, কথা কাজে মিল আছে তো?
জি ভাই,
এই গোবিন্দগঞ্জের কোনো ভাই ব্রাদার সাদত ভাইয়ের কাছে আসতে পারবে?
অবশ্যই অবশ্যই
একটু বলে দেন যে গোবিন্দগঞ্জের ভাই ব্রাদার অবশ্যই সাদত ভাইয়ের কাছে আসবেন।
অবশ্যই অবশ্যই, আমার যেগুলো পরিচিত ভাইয়ের সাথে মানে লিঙ্ক করে দেবো।
আচ্ছা, লিঙ্ক করে দিবেন। আচ্ছা, একটু দোয়া করে দেন তো, দোয়া করে দেন তো, দোয়া করে দেন তো।
জি ভাই, হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই ভাই,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই পাশে যান।
এই ভাইয়ের জন্য একটা
আছে না এটা আছে 3 নম্বর গুলো বলতে
মাত্র এই যে কত হয়েছে এটা ফেলাকবি?
81,000 ভাই।
81,000।
এটা সকালবেলা চেয়েছিল 1,30,000, তারপর 1,05,000।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
আমি কইছি ভাই 80 ভাঙ্গি, লাস্টে সবাই মিলে করে দিল কিন্তু আর 1,000 টাকা দেন,
আচ্ছা আচ্ছা, আর 1,000 টাকা দেন। আচ্ছা, 80,000।
81,000।
আচ্ছা, আপনি তো ভাই জিতে গেছেন ভাই, দিয়ে যান 1,000 টাকা লাভ নেন আমার। তাই
সেই জাতের বাচ্চা
দোয়া করবেন আমি করে পাবো ভাইয়ের।
সেই জাতের বাচ্চা, মাংস লাগবে প্রচুর পরিমাণে। আচ্ছা, এই পাশে কটা আছে দেখি একটু।
লাগবি। এই পাশে এই ভাইয়ের জন্য 4টা।
বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ। কোথা থেকে আসছিলেন আপনি?
টাঙ্গাইল মধুপুর ধনবাড়ি,
আচ্ছা, সাদত ভাই সন্ধান আসলে কিভাবে পাইছেন আপনি?
আপনাদের চ্যানেলের মাধ্যমে।
আপনাদের চ্যানেলের মাধ্যমে। আচ্ছা, কেমন লোক হিসাবে কেমন সাদত ভাই?
না, সাদাত ভাইয়ের আমি ভিডিও দেখি প্রায় 3 বছর 4 বছরের উপরে হয়েছে।
হ্যাঁ,
আমার নিয়ত ছিল যে যদি কোনো কখনো গরু নিয়ে যায় শাহাদাত বাইরে দেই কিনামো, ইনশাআল্লাহ আল্লাহ কবুল করছে।
আচ্ছা,
প্রথম আসছি শাহাদাত বাইরে দিয়ে কিনাইছি, লোক ভালো।
হ্যাঁ, আচ্ছা, প্রথম আসছেন শাহাদত ভাইদের কিনাইছেন।
জি
আচ্ছা, কেমন কালেকশনগুলো আসলে আপনি যেটা পয়সা
না, শাহাদাত ভাইয়ের কালেকশন অনেক ভালো।
অনেক ভালো।
জি
তো আপনার মতো কোনো ভাই ব্রাদার টাঙ্গাইল থেকে বা আসতে পারবে?
হ্যাঁ, আসতে পারবে।
আচ্ছা, তো ইউটিউবে তো অনেকজন আছে, তো কেন শাহাদত ভাইকে বেছে নিয়েছেন আপনি বলেন তো একটু আমাদের?
জি, যার যার ব্যক্তিগত ব্যাপার, এটা আমারও ভালো লাগছে।
আচ্ছা, ব্যক্তিগত ব্যাপার, ভালো লাগছে।
বিশেষ করে আমি অনেকদিন যাবৎ আমি শাহাদাত ভাইয়ের ভিডিও দেখি, এই কারণে আমার শাহাদাত ভাইয়ের কথা কথা অনেক ভালো লাগে, এই কারণে ওনার কাছেই আমি আসছি।
হ্যাঁ, আচ্ছা, তো আপনি সব মিলে সন্তুষ্ট আছেন ভাইজান?
জি, আমি সন্তুষ্ট।
আচ্ছা, একটু দোয়া করে দেন তো শাহাদত ভাইয়ের জন্য।
শাহাদাত ভাই ইনশাআল্লাহ আরো ভালো হোক, আরো মানুষের উপকার করতে করে দেখ, এটাই দোয়া করি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
আমাদের মানুষ আমাদের মতো আরো সবাই উপকৃত হোক।
ঠিক আছে, ঠিক আছে, ওকে, ধন্যবাদ। আচ্ছা, এটা কত হয়েছে?
এটা 36.5।
36.5, 36.5 শাহীওয়াল, 36.5। এ পাশেরটা
এটা 43।
43, ফ্রিজিয়ামের ক্রস 43।
ফ্রিজিয়ামে ক্রস।
ওই পাশেরটা 42, 42।
এটা 42।
ওই পাশেরটা 38, 38।
এটা 38।
আচ্ছা, কোয়ালিটি ফুল গরুগুলো সংগ্রহ করছে শাহাদত ভাই। আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
আমার নাম্বারে যোগাযোগ করে আসলে দিতে পারবো।
আচ্ছা, নাম্বারটা বলেন তো একটু। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
01723046593।
আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে। ঠিক আছে।